আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে আসলাম Ayaan Motors এর পক্ষ থেকে একটি Honda CD 80 গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পাবেন। তো গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটি খুবই ভালো, খারাপ বলা যাবে না। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির অরিজিনাল রিং এখন পর্যন্ত আছে, লুকিং গ্লাস সব কিছু অরিজিনাল। গাড়িটি ঢাকা মেট্রো হ 124049 নাম্বার। গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে। আমি গাড়িটি একটু সিগন্যাল বাতিগুলো জ্বালিয়ে দেখাই। এই যে সিগন্যাল জ্বলে এবং বাম সাইডেরটা যদি দেই তাহলে এই যে জ্বলতেছে, এটাও জ্বলতেছে। আমি সিগন্যাল বন্ধ করে দিয়ে আমি হরেনটা বাজাই, হরেনও বাজে। আমি এখন গাড়িটি স্টার্টে দেব। এক কিকে স্টার্ট। গাড়িটি স্টার্টে আছে। আমি গাড়িটি হেডলাইট যদি জ্বালাই, এই যে হেডলাইট জ্বলতেছে, হাই লো সব কিছু ওকে আছে। গাড়িটি আমি বন্ধ করলাম। গাড়িটি স্টার্টে আছে। গাড়ির অরিজিনাল রিমে অরিজিনাল জাপান লেখা আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আমি গাড়িটি বন্ধ করি, গাড়িটি বন্ধ করলাম এবং গাড়ির জাপানি লেখা আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে অরিজিনাল জাপানি লেখা আছে দেখেন। হ্যাঁ, এটা পিছনের চাকা এবং সামনের চাকা যদি আমি দেখাই, এই যে অরিজিনাল জাপান। তো গাড়িটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। গাড়িটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে, শর্ত প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।